জি, এই বাইকটি দেখানোর আগে প্রথমেই দামের কথা বলবো, কারণ এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। দাম 1,95,000 টাকা কুরিয়ার ভাড়া সহ। যারা অনলাইনে নেবেন কুরিয়ার ভাড়া ফ্রি, যারা এসে নিয়ে যাবেন 2,000 টাকা ক্যাশব্যাক। 1,95,000 টাকা প্রাইস, নাম্বার আপডেট, কাগজ আপডেট। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এখন দেখা যাক পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। যারা নতুনের মতো বাইক চাচ্ছেন, নতুন যে 0 কিলো চলার মতো আমার বাইক হতে হবে, নাম্বার করা হতে হবে এবং প্রথম মালিকের বাইক হতে হবে, রং অরিজিনাল হতে হবে, ইঞ্জিন ইনটেক হতে হবে, টায়ারও অরিজিনাল হতে হবে, এই সমস্ত লোকদের জন্য এই বাইকটি। এই কথাগুলো প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে রং অরিজিনাল, ইঞ্জিন শোরুম কন্ডিশন, 5000 kilo original, প্রমাণ কি? এই প্রমাণ একে একে দেখতে থাকুন। প্রথমে সামনে টায়ারটা দেখেন, এই টায়ারটা শোরুমে গিয়ে একটু চেক করে নেবেন। এই যে টায়ারের বিট, এই টায়ারের বিট, এই যে বিটগুলো চেক করে নেবেন, ঠিক আছে? দেখবেন যে 5000 না, টায়ার দেখে মনে হচ্ছে 3000 কিলো চলছে। মার্কাটা দেখেন, একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন তো, একটা খুঁত ধরা দিবে। আমি কিন্তু এটা নতুনের সাথে তুলনা করছি, মানে এই নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন নিচে উপরে ডানে বামে সব জায়গায়। দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিক ডিস্ক কেমন আছে। চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণ। আরও প্রমাণ, সামনে দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই যে হেডলাইটের গ্লাস দেখেন, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে, দেখতে পাচ্ছেন? তো সামনে থেকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই প্রমাণ কিন্তু আপনাদের দেখাইলাম। এখন এই থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা দেখেন তো, এই যে সিগন্যাল লাইট সুপার ফ্রেশ, এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন? নিখুঁত কাকে বলা হয়, মানে শোরুম কন্ডিশন কাকে বলা হয়। দেখেন টাঙ্গের দিকে তাকান, এই ট্যাঙ্কি আর নতুন ট্যাঙ্কির মধ্যে কোনো পার্থক্য নেই। এই যে চাকচিক্য নতুনত্বর যে ভাব, এটা এখন পর্যন্ত কিন্তু অক্ষর অক্ষরে আছে বাইকটির সাথে। দেখেন এখন পর্যন্ত অক্ষর অক্ষরে আছে, মানে নতুনত্বর যে একটা ভাব বা নতুনত্বর যে একটা ছাপ, এটা কিন্তু প্রমাণ আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ ইঞ্জিন গার্ড সহ। আর এই বাইকটি যে নতুন, এই স্টিকারটাই তার প্রমাণ, আর কিছু লাগবে না, এই স্টিকারটাই তার প্রমাণ। দেখেন আর কিছু বলতে হবে ইঞ্জিন সম্পর্কে? ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট এবং ইঞ্জিনের সাউন্ড, এটা লিখিত আকারে গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দেবো, লিখিত আকারে গ্যারান্টি। আর কিছু লাগবে না, স্টিকারটা দেখলেই বোঝা যাবে মানে ইঞ্জিনটা কেমন আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানাগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একটা সরিষা দানা পরিমাণ দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। দেখেন ব্যাগ রাখার একটা এখানে হুক লোক দেওয়া আছে, বাজার করে ব্যাগ ওখানে রেখে দেবেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 13 65 70, 13 65 70 বগুড়া নাম্বার। কাগজ আপডেট আছে, কাগজ আপডেট আছে। কারণ হচ্ছে এই বাইকটি 23-এ নাম্বার করেছে, দেখেন 23 থেকে 25 পর্যন্ত কাগজ করা আছে। প্রথম মালিকের বাইক এবং এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে, আপনি হবেন দ্বিতীয় মালিক, ঠিক আছে। তার প্রথম মালিকের বাইকগুলো নতুনই থাকে বা শোরুম কন্ডিশন থাকে, এটা কিন্তু আমি আপনি সবাই জানি। ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে চালাতেও পারবেন। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখেন একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও ওরকমই নতুন, মানে অরিজিনাল। নতুনও আছে এবং অরিজিনালও আছে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, যে নতুন আছে বলে যে পাল্টানো হয়েছে এইটা ভাবাও মানে ঠিক হবে না, মনে করাটাও ঠিক হবে না, মন্তব্য করাটাও ঠিক হবে না। ডাবল ডিস্ক, এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন নিখুঁত, এর যা যা দেখতেছেন সব কিছুই নিখুঁত আছে, সাইলেন্সার সহ। সাইলেন্সারেতে একটা দাগ এখন পর্যন্ত লাগে নাই। দেখেন তাহলে বাইকটি কেমনভাবে ব্যবহার করেছে উনি, কত সতর্কতাভাবে ব্যবহার করেছে, কত যত্ন সহকারে ব্যবহার করেছে যে একটা বাইকের সাইলেন্সারে চুল পরিমাণেও দাগ বা আঁচড় লাগাতে দেয়নি। টাঙ্গির এই সাইডটা দেখুন, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন পুরা টাঙ্কিটা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। ইঞ্জিন গার্ডটা দেখেন, বাম্পারটাও দেখেন, সুপার ফ্রেশ। এই সাইডে যে হ্যান্ডেল পরে নেই যে, এটাও একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, পুরা বডি, এই যে লুকিং গ্লাসটা পর্যন্ত প্রমাণ আছে, দেখতে পাচ্ছেন। তার মানে সামনে পড়ে নাই, পিছনে তো পড়বেই না, ডানেও পড়ে নাই, বামে পড়ে নাই, একদম নিখুঁত। দেখেন হ্যান্ডেল চাপা, সুইচ টুইচ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। এটা পুরাতন বাইক হলে হ্যান্ডেলের এই চেহারাটা থাকতো না, দেখেন কি কালো কিসকিসে। এখন দেখাবো সাউন্ড কোয়ালিটি কেমন আছে, তার আগে মিটারটা দেখে নেন, সব কিছু অল ওকে আছে। এই যে 5161 কিলো বাইকটি অরিজিনাল চলা, 5161 কিলো বাইকটি অরিজিনাল চলা, ABS। Sound quality শুনুন, দেখেন মানে হাত দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেছে এবং সাউন্ডটা রানিং অবস্থা আছে। দেখেন হেডলাইটের আলোটাও কিন্তু চলছে। সাউন্ড আমি বলতেছি, সাউন্ডটা আপনারা যে কোনো একটা Honda শোরুমে গিয়ে এটা চেক করে নেবেন যে Honda শোরুমের বাইকের ইঞ্জিনের সাউন্ড আর এই বাইকের ইঞ্জিনের সাউন্ড সেম সেম বা 100 100 আছে কিনা, বাস রেজাল্ট আপনারা পেয়ে যাবেন অলরেডি। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,95,000 টাকা, 1,95,000 টাকা এভিডেভিট খরচ সহ। এবং যারা অনলাইনে নেবেন তাদের কুরিয়ার ভাড়া ফ্রি, যারা অনলাইনে নেবেন কুরিয়ার ভাড়া ফ্রি, আর যারা এসে নিয়ে যাবেন 2000 টাকা মাইনাস হয়ে যাবে, 2000 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন।